অতিথি আপ্যায়নে বা গায়ে হলুদের ডালায় এরকম একটি পিঠা থাকলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি শুধুমাত্র ময়দা ও চিনি দিয়ে এরকম একটি মুচমুচে রসালো পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটি দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজাদার, একদম ইউনিক একটি রেসিপি। চলুন তাহলে আমি পিঠাটি কিভাবে তৈরি করলাম তা দেখে আসি। প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম দুই কাপের মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন তেল ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়ান দিতে হবে। ময়ানটা যত ভালো হবে নাস্তাটি তত বেশি খাস্তা হবে। দেখুন আমার ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হালকা গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত শক্তই করব, খুব বেশি নরম করা যাবে না। আর পানি একটু উষ্ণ গরম পানি দিতে হবে, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। আর একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। ডোটাকে রেস্টে রেখে দিয়ে আমি পিঠার জন্য শিরা তৈরি করে নিব। এই জন্য একটি পাতিলে দিয়ে দিলাম এক কাপ চিনি ও এক কাপ পানি। এখন চিনিটা খুব ভালোভাবে গলে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। এই শিরাটি এক তার বা দুই তার করার কোনো প্রয়োজন নেই, একটু পাতলা করেই করে নেওয়ার চেষ্টা করবেন। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট জাল করার পর এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। এতে করে শিরাটি জমাট বেঁধে যাবে না এবং শিরাটি খেতেও তখন ভালো লাগবে। আমার শিরাটি তৈরি হয়ে গিয়েছে। এটি এখন এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ঢাকনাটি খুলে আরও একটু ডোটাকে মথে নিতে হবে, এতে করে ডোটা আরও বেশি সফট হবে। আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব পিঠা তৈরির জন্য। দেখুন এই সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। আপনারা পিঠার যে যেমন সাইজ করতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি একটি লেচি নিয়ে একটি লম্বাটে একটি রুটি বেলে নেব। দেখুন আমি কিভাবে করে নেই। রুটিটা খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। মিডিয়াম সাইজের একটি রুটি বেলে নিতে হবে।
দেখুন, এরকম সাইজের একটি রুটি তৈরি করে নিতে হবে। এরকম মোটাও না পাতলাও না। এখন আমি রুটির চারপাশ দিয়ে একটি ছুরি দিয়ে কেটে দেব। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে আরও বেশি সুবিধা হবে। এভাবে রুটিটি চার সাইড দিয়ে কেটে নিতে হবে। আর এখানে আপনাদেরকে একটু দেখিয়ে বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাটি তৈরি করে নিচ্ছি। বলে তো সম্পূর্ণ বোঝানো যাবে না, আপনাদেরকে দেখে অনেকটা বুঝে নিতে হবে। এখন আমি রুটির মাঝ বরাবর এভাবে কেটে নেব। দুই সাইড যেন কেটে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এরকম রুটির মাঝ বরাবর কেটে নিতে হবে। রুটির মাঝ বরাবর আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে পানি নিয়ে এরকম রুটির দুই সাইড দিয়ে পানি লাগিয়ে নেব। লাগানো শেষে এখন রুটিটি একটি ভাঁজ দিয়ে দিলাম। এখন দুই পাশ দিয়ে খুব ভালোভাবে চেপে দিতে হবে, এতে করে রুটিটি খুলে যাবে না। আবার দুই সাইড দিয়ে এরকম পানি লাগিয়ে নিতে হবে। এরপর আরও একটি ভাঁজ দিয়ে দিলাম। মোট এখানে দুইটি ভাঁজ দিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, আপনাদেরকে এখানে সম্পূর্ণ দেখিয়ে বুঝে নিতে হবে। এভাবে দুই পাশ দিয়ে চেপে আবার একটু পানি দিয়ে আবার এইভাবে এক সাইডে এরকম চেপে দিলাম। এখন পিঠাটি অপর সাইডেও এরকম উল্টিয়ে নিয়ে এই সাইডেও পানি এভাবে লেগে নিব। এখন এই সাইডেও এরকম চেপে দেব। এখন পিঠাটি মাঝখান থেকে মাঝ বরাবর এরকম ফাঁকা করে এটি উল্টে দিতে হবে। দেখুন, একটি পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। পিঠাটি দেখতে অনেকটা পাতার শেপের মতো দেখাচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি পিঠাটি কিভাবে তৈরি করে নিলাম। এই পিঠাটি বানাতে একদমই সহজ। আমি আপনাদের সুবিধার্থের জন্য আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে বানিয়ে নিলাম। দেখুন কত সহজেই আমি পিঠাটি তৈরি করে নিলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি পিঠাগুলোকে তেলে ভেজে নেব। একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা হিটে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব।
একবারে বেশি করে পিঠা দিতে যাবেন না, না হয় পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে। এভাবে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই পিঠাগুলোকে মিডিয়াম হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে দেখবেন পিঠার উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচাইয়ের থেকে যাবে। দেখুন পিঠাগুলোর অনেক সুন্দর কালার চলে এসেছে। এখন পিঠাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো পিঠা আমি আর ভাজানো দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি পিঠাগুলোকে সেই বানিয়ে রাখা চিনি শিরার মধ্যে একটু চুবিয়ে নেব। আর পিঠাগুলো গরম থাকা অবস্থায় চিনি শিরার মধ্যে এরকম চুবিয়ে নিতে হবে। এখন পিঠাগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে এই পাশ উপাশ করে চুবিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, সামান্য একটু রেখে উঠিয়ে নিলে হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠা চিনি শিরার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে নিব। সবগুলো পিঠা আমার শিরার মধ্যে চুবিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে আমার পিঠাগুলো। আর খেতেও যে এত মজার হয়েছিল আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। আমার এই চ্যানেলে এরকম নতুন কোনো রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে এবং রসালো হয়েছে। আমি আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।